হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজ তো তোমরা সবাই জানো যে নুন কোম্পানি একটা ই কমার্স কোম্পানি এবং সৌদি আরবের এটা অনেক নামদাম আছে, ঠিক? অনেকেই কেনাকাটা করো, ইভেন আমি নিজেও কেনাকাটা করেছি। তো আমার সঙ্গে একটা কেস হয়ে গেছে, যেটার আজকে আমি সলিউশন তোমাদেরকে দেব। তো নুন অ্যাপ্লিকেশন থেকে আমি একটা মোবাইল বাই করেছিলাম, তো সেটাতে আমার একটা প্রবলেম হয়েছে, যেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যেটা পরবর্তীতে যেন তোমাদের সঙ্গে এটা না হয়। তো let's get started, চলো আমি ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো, যারা চ্যানেলটাকে প্রথম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটাতে ক্লিক করে দেবে। চলো ভিডিও শুরু করি, কিন্তু তার আগে দুটো স্টেপ, কিন্তু এটা জানার আগে তোমাদেরকে দুটো জিনিস জানতে হবে যে আমি একটা মোবাইল বাই করেছিলাম, সেটা আমি রিটার্ন করেছিলাম, কিন্তু সেটা আমার রুমে আবারও ওরা ডেলিভার করে দিয়েছে, সেটা রিটার্ন নেয়নি। এবং আমার অ্যাপ্লিকেশন যে আছে অ্যাপ্লিকেশনে, সেখানে এখন অ্যাপ্লিকেশনে শো করছে এটা রিজেক্টেড। তো এটা কোনো মতেই আমি প্রবলেমটা সলভ করতে পারিনি, আমি অফিসের সঙ্গে কথা বলেছি, তারপরেও এটার সলভ হয়নি। তো এটার জন্য কী উপায় আছে? তো এটার জন্য দুটো উপায় আছে। তোমরা যদি সেই মোবাইলটাকে পুনরায় রিটার্ন করতে চাও তো সেটার একটা প্রসেস আছে, সেটা হচ্ছে তোমাদেরকে ক্লেম ওয়ারেন্টি করতে হবে। তো কীভাবে ক্লেম ওয়ারেন্টি করবে সেটার জন্য ভিডিওতে শেষ পর্যন্ত থাকো। চলো আমি দেখাই তোমাদেরকে কীভাবে ক্লেম ওয়ারেন্টি করতে হয় এবং সেখান থেকে তোমরা ইজিলি কীভাবে পয়সা রিফান্ড ব্যাক করে নিতে পারবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো চলো ক্লেম কীভাবে করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাই, কিন্তু তার আগে এখানে তোমাদেরকে দুটো জিনিসের খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে তোমাদের মোবাইলটার ওয়ারেন্টি কতদিন আছে সেটা প্রথমে চেক করতে হবে। এটাও তোমরা জানো না, ইভেন অনেকেই জানো না যারা মোবাইল বাই করো অনলাইন থেকে, চাই তুমি মোবাইল বাই করো, চাই ল্যাপটপ বাই করো, চাই যে কোনো ইনস্ট্রুমেন্ট তুমি বাই করতে পারো ওখান থেকে, কিন্তু তোমাকে কি করতে হবে, আগে ওয়ারেন্টি চেক করে নিতে হবে, বি কেয়ারফুলি। তো চলো আজকে দেখায় প্রথমে ওয়ারেন্টি কীভাবে চেক করবে, লেস তারপরে আমি গিয়ে তোমাদেরকে দেখাবো যে ক্লেম কীভাবে করতে হবে। তো আমি দেখো আমার নুন অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম, জাস্ট তোমরা ওপেন করে নেবে। তারপরে তো প্রথমেই আমি তোমাদেরকে দেখাই যে ওয়ারেন্টিটা কীভাবে চেক করতে হয়। তো বি কেয়ারফুলি দেখবে, ঠিক আছে? তো এখানে যে আইফোনটা আছে আমি আইফোনটার উপরে টাচ করে দিলাম সিম্পলি, ঠিক আছে? তো আইফোনটার উপরে যখন টাচ করলাম একটু নিচের দিকে আমাকে চলে আসতে হবে, জাস্ট নিচের দিকে একটু স্ক্রল করে আসবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ওয়ারেন্টিটা। দেখো প্রথমেই লেখা আছে 1 ইয়ার ওয়ারেন্টি, তার ঠিক নিচের দিকে দেখো easy and hassle free returns, ঠিক আছে? তো এখানে ফ্রি রিটার্নের একটা অপশন দেওয়া আছে। তো এই মোবাইলটা যদি আমি এখন বাই করি তাহলে আমি এটা কিন্তু রিটার্ন করতে পারবো, ঠিক আছে? সো তোমরা অনলাইন কিছু বাই করার আগেই বি কেয়ারফুলি এটা চেক করে অবশ্যই নেবে, নাহলে আমার মতো সেম সিচুয়েশন তোমাদের সঙ্গেও ঘটতে পারে। সো চলো আমি দেখাই তোমাদেরকে। তো চলো আমি সিম্পলভাবে এবার তোমরা ওয়ারেন্টি ক্লেম কীভাবে করবে সেটাকে আমি দেখাই। তো প্রথমে নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে হোম, ঠিক আছে? তারপরে এই যে অ্যাকাউন্ট লেখা, অ্যাকাউন্টটা তুমি কী করবে ক্লিক করে দেবে, ঠিক আছে? তো চলো সিম্পলি অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম আমি, ঠিক আছে? অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছ উপরে অর্ডার্স লেখা আছে, ঠিক আছে? এখানে চারটে অপশন আছে, তোমরা দেখতে পাবে, অর্ডার্স আছে, রিটার্ন আছে, আর নুন আছে, এখানে ওয়ালেট আছে, ঠিক আছে? তো তোমরা কি করবে, সিম্পলি এই রাইট সাইডে যে এখানে আছে রিটার্ন, তো সেখানে গিয়ে আমি তোমাদেরকে আগে দেখাই যে আমার এটা রিজেক্টেড কেন হয়েছে, ঠিক আছে? তো এই যে মোবাইলটা এই যে এখানে দেখতে পাচ্ছ এটা রিসলভ লেখা আছে, ঠিক আছে? তো your return was rejected, তো এটাকে রিজেক্টেড করে দিয়েছে ওরা, ঠিক আছে? এটা রিসলভ করেছে মানে আমি যে মোবাইলটা দিয়েছিলাম ওনারা রিটার্ন করে আমার পয়সা ব্যাক না করে ওনারা এটাকে পুনরায় রিপেয়ার করেছে, মোবাইলটাকে পুনরায় রিপেয়ার করেছে এবং সেটা আমাকে আমার বিলে আবারও রিটার্ন দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এইরকম সিচুয়েশন হলে তোমরা কিভাবে এটাকে পুনরায় রিটার্ন করবে এবং টাকা ব্যাক নেবে, ঠিক আছে? সেটা সিম্পল উপায় আছে। চলো এবার আমি চলে যাবো তোমাদেরকে ঠিক এই অ্যাকাউন্টে আবার চলে যাবে, ঠিক আছে? এই যে অ্যাকাউন্টে চলে আসলাম আমি, ঠিক আছে? এখানে এসে নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। নিচের দিকে স্ক্রল করে এসেই দেখো প্রথমেই আছে অ্যাড্রেস লেখা আছে, তারপরে পেমেন্ট আছে, ঠিক আছে? তার নিচে ঠিক 3 নম্বরে আছে দেখো ওয়ারেন্টি ক্লেম, ঠিক আছে? তো কি করবে, সিম্পলি তোমাদেরকে কি করতে হবে, ওয়ারেন্টি ক্লেমে ক্লিক করে দিতে হবে। তো চলো আমি ওয়ারেন্টি ক্লেমে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এবার এখানে তোমাদেরকে যে যে মোবাইল বা যে কোনো প্রোডাক্ট বাই করেছো যেটা ওয়ারেন্টি ক্লেম করতে চাইছো সেগুলো সব শো করবে এখানে, ঠিক? তো তোমরা যে প্রোডাক্টটার উপরে ক্লেম করতে চাইছো সেটাকে কি করবে, সিম্পলি সিলেক্ট করে নেবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ সিম্পলি আমার যে মোবাইলটা আমি ক্লেম করতে চাইছি সেটা এখানে চলে এসছে, ঠিক আছে? তো আমি কি করবো, ওটার উপরে সিম্পলি ক্লিক করে দেবো, ঠিক আছে? তো আমি এটাকে ক্লিক করে দিলাম। এটা ক্লিক করার পরে তোমাদের এখানে মোবাইল দুটো শো করবে, ঠিক আছে, যেটার উপরে ক্লেম করতে চাইছো, ঠিক আছে? তো আমি কি করবো, এই যে উপরে দেখতে পাচ্ছ যে আইফোনটা আছে এটাকে আমি ক্লেম করতে চাইছি, ঠিক আছে? তো ওটার উপরে আমি সিম্পলি ক্লিক করে দিলাম। এবার কি বলছে উপরের দিকে দেখো, উপরের দিকে যদি একটু লক্ষ্য করো তাহলে সিলেক্ট এ রিজন, ঠিক আছে? তো তোমাকে এখানে একটা রিজন চুজ করতে হবে, ঠিক আছে? তো আমি একটা রিজন চুজ করে নেবো। এখানে আইটেম is damage উপরে যেটা লেখা আছে, ঠিক আছে? আইটেম is not working এখানে 2 নম্বরে লেখা আছে, ঠিক আছে? ডিফেক্ট অ্যান্ড আইটেম, ঠিক আছে? তো এখানে 3 নম্বর ইয়ে আছে, ঠিক আছে? তো আমি কি করব, এখানে 2 নম্বরটাই সিলেক্ট করে নেব, আইটেম is not working, ঠিক আছে? তো এটা করে নিলাম। তো একটা রিজন চুজ করতে হবে, তো এখানে তিনটে রিজন আছে, যে কোনো একটা তোমরা চুজ করে নেবে, ঠিক আছে? তারপরে যে এখানে রাইট সাইডে একটা ইয়ে আছে, এটাকে তোমাকে কি করতে হবে, ফিল আপ করে দিতে হবে। সো এখানে তোমাকে টিক করে দিতে হবে, ঠিক আছে? তারপরে এই যে এখানে লেখা আছে নিচে দেখতে পাচ্ছ please describe your issues in details here. তো তোমাকে বলছে যে তোমার যে প্রোডাক্টটার ইস্যু সেটা তুমি এখানে ডিসক্রাইব করো, লিখে দাও। তো এখানে তোমাকে বলতে যাচ্ছে যে তোমার প্রোডাক্টটার কি ইফেক্ট আছে সেটা তুমি এখানে উল্লেখ করে দাও, ঠিক আছে? তো চলো এখানে দু সংখ্যা কিছু লিখে নিতে হবে, ঠিক আছে? তো আমি লিখে নেবো।
তো দেখো আমি এখানে ছোট্টর বোর্ডে আমি লিখে দিয়েছি, চাইলে তোমরা এটা দেখেও লিখতে পারো, তোমরা নিজের মতো তোমাদের যে প্রবলেম সেটা তোমরা এখানে লিখতে পারো। This product is totally damage, ঠিক আছে, so I want to return this product, এতটুকুই লিখে দিতে পারো তোমরা, ঠিক আছে। আর চাইলে তোমরা এর থেকেও বাড়তি কিছু লিখতে পারো, ঠিক আছে। তারপরে কি করবে, সিম্পলি নিচের দিকে চলে আসবে, ঠিক আছে। নিচের দিকে এসে এই যে সাবমিট ক্লেম রিকোয়েস্ট, তারপরে সাবমিট ক্লেম রিকোয়েস্টে ক্লিক করে দেবে, ঠিক আছে। খুবই ইজি এবং সিম্পল। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে একটা টিক করে দিতে হবে। তো তোমাকে কি করতে হবে, এখানে পিক আপ অ্যাড্রেসটার উপরে ক্লিক করে দিতে হবে একটা, ঠিক আছে। সিম্পলি যখন ক্লিক করে দেবে, নিচের দিকে দেখো এখানে দেখাবে সাবমিট নিচের দিকে, তো সাবমিটে ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করে দিলাম, ঠিক আছে, এটা সাবমিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ you have successfully submitted the claim request, ঠিক আছে। তো এটা সাবমিটেড হয়ে গেছে, ঠিক আছে। এবার গো ব্যাক টু ক্লেম, ঠিক আছে, গো ব্যাক টু ক্লেম আমি ক্লিক করে দেবো, আমি পুনরায় আমার পেজে চলে আসবো, ঠিক আছে। তো এই যে আমার এটা ক্লেম করে দিলাম, ঠিক আছে। তোমাদেরকে দেখালাম যে ওখানে তোমাদের যদি রিটার্ন অপশান না দেখায় তাহলে তোমাদের কাছে একটা অপশান আছে ক্লেম করা। তো সিম্পলভাবে এটা ক্লেম হয়ে গেল। তো 1 থেকে 2 দিনের মধ্যে যে কোনো ডেলিভারি বয় আমার রুমে আসবে এবং আমার এখান থেকে মোবাইলটা নিয়ে যাবে এবং ওরা 2 থেকে 3 দিনের মধ্যে এটাকে রিফান্ড করে দেবে আমার মানি। তো এটা 2 থেকে 3 দিনের মধ্যে রিটার্ন হয়ে যায় অলমোস্ট, ঠিক আছে। তো কারো যদি আমার মতো এই প্রবলেম হয়ে থাকে তো তোমরা ওয়ারেন্টি ক্লেম ইজিলি করতে পারো। এবং এরপরেও যদি কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্ট করো, আমি ইনশাআল্লাহ এর রিপ্লাই দেবো। চলো মিলছে একটা অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।